বন্ধুরা, আজকে আমি বিশা ইউনিয়নের দর্শনগ্রাম নামে একটি গ্রামে আসছি। এই গ্রামে একজন ব্যক্তির সাথে তার জীবনের গল্প তুলে ধরবো এবং তার শারীরিক প্রতিবন্ধকতা এবং অসচ্ছলতাকে পাশ কাটিয়ে অভাব অনটনের কাছে নতি স্বীকার না করেও নিজ উদ্যোগে গড়ে তুলেছে একটি ব্যবসা প্রতিষ্ঠান। সমাজের লোকজনের শিক্ষা নেওয়া উচিত এই ব্যক্তিটির কাছ থেকে। ইচ্ছা শক্তি বড় শক্তি। শারীরিক অসুস্থতার পরেও সে গড়ে তুলেছে একটি ব্যবসা প্রতিষ্ঠান। কথা বলা যাক এই ব্যক্তিটির সাথে, তার জীবনের সকল গল্প তুলে ধরবো আজ আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বিদ্যুৎ সর্দার।
আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করতেছেন?
35 বছর।
আপনার এইখানে ব্যবসা করে আপনার কেমন ইনকাম হয়?
ইনকাম যাই হয়, কোন রকম জীবন চলে যায় এই আর কি।
ইনকামের পাশাপাশি কি আপনার হচ্ছে যে বাড়িতে যারা পরিবারের লোকজন আছে তাদেরকেও কি?
হ্যাঁ, ওদেরকে যতটুকু পারি সহযোগিতা করি। এই আর কি। আমার একটা ছেলে আছে, এই দোকানের তরফ থেকে যতটুকু সহযোগিতা পারি করে তাকে লেখাপড়া শিখায়। এখন সে নাটোর এনএস কলেজে লেখাপড়া করতেছে।
আপনি যে এখানে ব্যবসা করতেছেন, এই ব্যবসা হচ্ছে মোটামুটি ব্যবসার বয়স 35 বছর, এবং আপনি যে অসুস্থতা, এটা কতদিন ধরে আপনি এই অসুস্থ?
আমার যখন বয়স 14 থেকে 15 বছর, তখন আমার পা একটু করে অসুস্থ হয়, তখন আমি এই দোকানদারি পথটা বেছে নিই, নিয়ে তখন থেকেই দোকানদারি করি, আর কোথাও যাইনি।
আপনি এই যে ব্যবসা করতেছেন, এই ব্যবসা করা অবস্থায় এই গ্রামের লোকজনের সাড়া কেমন পান?
ভালো।
আপনি কি ব্যবসা করা অবস্থায় কোনো ধরনের সমস্যায় এখানে পড়তে হয়েছে?
হ্যাঁ, এক সময় আমার পুরাতন টিনের, দুর্বল টিনের ঢোক ছিল, তখন আমার দোকানে অনেক মাল ছিল, এই কারণে পরবর্তীতে দোকান রাইতে চুরি হয়ে যায়। এভাবে বছরে দুইবার তিনবারও চুরি গেছে কতক বছর। এভাবে চুরির সম্মুখীন অনেকবার হচ্ছে আমার দোকান। খালি দোকানে বসে থেকেও আমি দোকানদারি করে সময় কাটাচ্ছি, এমন সময় গেছে। এখন আল্লাহ তো এইভাবে কোনো রকম দোকানদারি করছি। আমার ছেলের আজকেও পরীক্ষা আছে নাটোর এনএস কলেজে, বিএ সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে গেছে সে।
আত্রাই উপজেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যদি সরকারিভাবে এই ব্যক্তিকে একটু আর্থিকভাবে সহযোগিতা করতেন, তাহলে তার দোকানটা আরেকটু ভালোভাবে বেচাকেনা করে জীবনযাপন করতে পারত। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুন্না।
এই যে আমরা যে মামার সাথে কথা বলতেছি, বিদ্যুৎ মামা, তো ইনি তো এই গ্রামের চিরচেনা একটি মুখ।
জি,
ইনি দীর্ঘদিন ধরেই দোকানে ব্যবসা করছে।
জি,
এনার যে শারীরিক অসুস্থতা, এই অসুস্থতাকে পাশ কাটিয়ে কোনো কারো সহযোগিতা ছাড়া উনি যেভাবে ব্যবসা করতেছে, ওনাকে যদি সরকারিভাবে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা হয় তাহলে তার ব্যবসার প্রসার তো ঘটতো।
হুম।
তো এই বিষয়ে আপনি প্রশাসনের কাছে কি দাবি পাচ্ছেন এই মামার জন্য?
আমি চাই যে মামাকে সবভাবে সবকিছু করে দেওয়া হোক, এটাই আমি চাই। কারণ মামা অনেক দিন থেকে কষ্ট করতেছে, কেউ মামার দিকে ওইভাবে ভালো মতো তাকায় না। আপনারা সবাই মিলে যদি মামা যদি বলেন, প্রশাসনিক ব্যবস্থা নিলে পরে অনেক ভালো হবে।
তোমার নাম কি?
শান্ত।
এই যে বিদ্যুৎ মামা তো অনেকদিন ধরে এখানে ব্যবসা করতেছে, তো উনি যে শারীরিক অসুস্থতা থাকার পরেও নিজে একটা কর্ম করে খাচ্ছে, তো এখানে যদি কোনো ধরনের সরকারি সহযোগিতা করা হতো তাহলে তার জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছে। হ্যাঁ, খুবই উপকার হতো, ভাইটা একটু আর্থিক সহযোগিতা পাইতো সরকার ভাবে যদি।
আমরা এলাকাবাসীর সাথে কথা বললাম, এলাকাবাসীও বলছে তাকে সরকারিভাবে কোনো সহযোগিতা করলে তার ব্যবসাটা করতে আর একটু ভালো হতো। ব্যবসা করতে আপনার কোনো ধরনের কি সমস্যা হয়ে থাকে?
কি সমস্যা, আমার মালটা আনতে পারি না, আমি কারো সহযোগিতা নিয়ে মালটা নিয়ে আসাই।
আপনি তো চান যে আপনাকে যদি নওগাঁ জেলা প্রশাসন থেকে কোনো সহযোগিতা করে।
ও ওটা।